আসসালামু আলাইকুম। যারা ক্লিনার কিংবা হাউসকিপার অ্যাসিস্ট্যান্ট পদে সৌদি আরবে যাওয়ার কথা চিন্তা করছেন, পাশাপাশি থাকা খাওয়া দুটাই কোম্পানি বহন করবে, এই টাইপের যারা চাচ্ছিলেন তাদের জন্য গুড নিউজ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sharif from Adja. Welcome back to the new video. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছি। আজকের এই ভিডিওটি হচ্ছে সৌদি আরবের সুনামধন্য পুলম্যান হোটেল মক্কা কোম্পানিতে দুইটি ক্যাটাগরিতে তারা কর্মী নিয়োগ করবে। প্রথমত হচ্ছে ক্লিনার, এখানে টোটাল নিবে তারা 50 জন। বেসিক স্যালারি হচ্ছে 800 রিয়াল। থাকা এবং খাবার দুইটাই কোম্পানি বহন করবে। তারপরে হচ্ছে হাউসকিপার অ্যাসিস্ট্যান্ট, এখানেও পদের সংখ্যা হচ্ছে 50 জন, তারা 50 জন কর্মী নিবে। তো এখানেও বেসিক স্যালারি হচ্ছে 800 রিয়াল, থাকা খাওয়া দুইটাই কোম্পানি বহন করবে, পাশাপাশি ওভারটাইমও পাবেন। এখন আসেন, ডিউটি টাইম হচ্ছে 8 ঘন্টা। তো আপনার বয়স সীমা সর্বনিম্ন থাকতে হবে 21 বছর, সর্বোচ্চ হচ্ছে 32 বছর পর্যন্ত। তো আপনার অবশ্যই ভালো ইংলিশ জানতে হবে। তো আপনারা যদি ইন্টারভিউতে টিকেন তাহলে হাউসকিপারের জন্য আপনার 5 দিন ইন্টারভিউ করতে হবে, ট্রেনিং করতে হবে, সরি। এখন আসেন, ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে 16 এবং 17 ফেব্রুয়ারি, এটা 2026 সালে। তো বর্তমানে প্রি সিলেকশন চলতেছে। তো ইন্টারভিউটি হবে জুমের মাধ্যমে। তো যারা যারা যেতে আগ্রহী আমাদের অফিসে আসতে পারেন। অফিসের ঠিকানা হাউস নাম্বার 77, ওকে মেনশন, লিফটের 6, আমতলী। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের অ্যাডজের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের অ্যাডজের নামে একটা পেজ আছে, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।